ব্রিটিশ আমলে তৈরি সেতু দুর্বল হয়েছিল অনেক আগেই। সেই সেতু দিয়ে ভারী যান চলাচলের ফলে সেতুর এক অংশ ভেঙে ফুটো হয়ে যায়। তবে তারপর 2.5 বছর কেটে গেলেও নতুন করে সেতু নির্মাণের বা সংস্কারের কোনো উদ্যোগ দেখা যায়নি প্রশাসনের তরফ থেকে। আর তাতেই ক্ষোভ বেড়েছে এলাকাবাসীর মধ্যে। অস্থায়ী বিকল্প সেতু নির্মাণ করা হলেও তাতে সমস্যা সুরাহা হচ্ছে না বলেই দাবি তাদের। হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়কের উপর বড়ইয়া থানার এলাকায় করালিতলা কানা ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত মাত্র 70 মিটার দীর্ঘ সেতু। পূর্ত দপ্তর সূত্রে খবর, 2019 সালের ডিসেম্বরে এই সেতুর উপর দিয়ে একটি ট্যাঙ্কার যাওয়ার সময় সেতুটির এক অংশ ভেঙে গিয়ে মেঝেতে ফুটো হয়ে যায়। এরপর পূর্ত দপ্তরের কর্মীরা ওই সেতু দিয়ে 3 টনের অধিক ভারী যানবাহন যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে। সেই থেকেই বন্ধ হয়ে আছে ওই সেতু। স্থানীয় বাসিন্দাদের দাবি, kolkata র সঙ্গে উত্তরবঙ্গ সংযোগের অন্যতম প্রধান মাধ্যম হলদিয়া ফারাক্কা বাদশাহী শহর। এই পথে যাতায়াত করে অসম সহ বিভিন্ন রাজ্যের পণ্যবাহী যানবাহন। ফলে ব্যস্ততা ও গুরুত্বের নিরিখে কার্যত অলিখিত জাতীয় সড়ক পরিণত হয়েছে এই রাস্তা। এই কারণে যানবাহনের অতিরিক্ত চাপে ওই সেতুর কাছে নিত্য যানজট সৃষ্টি হয়। সেতুটি ভেঙে যাওয়ার পর পূর্ত দপ্তরের তরফে পাশে একটি অস্থায়ী বিকল্প সেতু নির্মাণ করে যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। তবে ওই সেতুটি কতদিন স্থায়ী হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দা থেকে পরিবহন ব্যবসায়ীরা। তাদের কথায়, যে পরিমাণে ভারী যানবাহন প্রতিদিন যাতায়াত করছে তাতে ওই বিকল্প সেতু বেশি দিন টিকে থাকবে কিনা সন্দেহ। বড়ঞা তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা বলেন, বাদশাহী সড়ক ও করালিতলা সেতুর বিষয়ে রাজ্য পূর্ত দপ্তরের মন্ত্রী মলয় ঘটকের কাছে তিনি আবেদন জানিয়েছেন। উনি রাস্তাটি দ্রুত সংস্কার এবং দ্রুত নতুন সেতু নির্মাণেরও আশ্বাসও দিয়েছেন। পূর্ত ও সড়ক বিভাগের বহরমপুর 2 নম্বর আধিকারিক অতনু সেন বলেন, সেতু নির্মাণের জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। কাগজপত্র তৈরি হয়ে কাজ করার অনুমোদন মিললেই নতুন সেতু নির্মাণের কাজ শুরু হবে।
অসুবিধা আমাদের এখানকার পাবলিকের। হ্যাঁ, আজকে বহুত দিন থেকে সেতুটা খারাপ হয়ে পড়ে আছে। আপনার তৃণমূলের সেতু, এটা কোনোদিন আজ পর্যন্ত কাজ হচ্ছে না। এই সেতুটা ঠিক করে দিলে আমাদের প্রচুর সুবিধা হয় বনার থানার গোড়া এরিয়াতে।
একটা অস্থায়ী সেতু,
এবং এই সেতুটার ওপর দিকে তো সমস্ত দেশ বিদেশের যাতায়াতের রাস্তা, এটা
একটা অস্থায়ী দায়িত্ব আছে,
বন্ধ হয়ে যাবে, ডুবে যাবে নিচেকার সেতুটা।
মানে জল হলে ডুবে যাবে।
হ্যাঁ, জল হলেই ডুবে যাবে।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি রাস্তাঘাটটা ভালো হোক, সেতুটা ভালো করে তৈরি হোক, এটাই চাই আমরা।
ব্রিজটা তো আজ 3 বছর ধরে বিগত বিকল হয়ে পড়ে আছে। কোনো রকম ছোটো ছোটো যান ছাড়া কোনো বড় যান যেতে পারে না, বড় ছোটো গাড়ি যেতে পারে না, নিচের দিকে যায়। এবার সেহেতু স্কুলের ছাত্রছাত্রীরা অনেক সময় দাঁড়িয়ে থাকে, অনেক অনেক লোকের সময়ের খুব প্রবলেম হয়। হ্যাঁ, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ছাত্ররা ছাত্রীরা যেতে পারে না এদিকে।
এই ব্রিজ মানে পরিপালক।
হ্যাঁ, এবারে তাছাড়া এমনি সাধারণ গাড়িগুলোও যেতে খুব অসুবিধা হয়। খুব তাড়াতাড়ি হয় তার ব্যবস্থা করলে আমরা ভালো হব, বা গ্রামের মানুষ ভালো হবে, রাস্তাঘাটে সমস্ত গাড়ি ভালোভাবে চলাচল করতে পারবে, তাতে সবারই সুবিধা হবে।
ওটাও প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, কারণ তার বিকল্প যেহেতু ব্রিজটা ড্যামেজ হয়ে গেছে, সে কারণে ধরেন তার বিকল্প হিসাবে আমরা সাইডে একটা রাস্তা আমাদের করা হয়েছে, যাতে কোনো রকম মানুষের অসুবিধা না হয়। সরকারের তরফ থেকে মানুষের পাশে সবসময় সরকার রয়েছে। এবং যে ব্রিজের কথা আপনারা বলছেন, সে ব্রিজও খুব শিগগিরই তার কাজ শুরু হবে, তার প্রসেসিংয়ের মধ্যে সব কিছু রয়েছে। একটা কাজ ধরেন করতে গেলে আপনি আজ কি বললেন আর কালকে তো হয়ে যায় না, কারণ বিষয়টা হচ্ছে ধরেন টেন্ডার প্রসেসিং, তার অনেক রকম পেপারস পাতি মেনটেন করতে হয়, তার প্রসেসিংয়ের অনেক রকম বিষয় থাকে, সে তো একটা টাইম লাগবেই। তার বিপক্ষে তো মানে তার পরবর্তীতে তো আমরা বিকল্প রাস্তা করেছি, না করার তো কোনো ব্যাপার নেই যে মানুষ যেতে পারছে না, না যাওয়ার সেটা কোনো ব্যাপার না, বিকল্প সুন্দর রাস্তা আমরা করেছি।